Hi friends, welcome to Juli's Kitchen. Juli's কিচেনে আপনাদের স্বাগত জানাই। এই চ্যানেলে আমি জুলি আপনাদের জন্য নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হই। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, আপনাদের ফেসবুক টুইটারে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। রেসিপিগুলো কেমন লাগলো তা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন, যা আমাদের আগামী দিনে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ যে রেসিপিটা বানাবো সেটা সরস্বতী পুজো স্পেশাল গোটা সেদ্ধ। গোটা সেদ্ধ নিয়মিত সরস্বতী পুজোর দিন পঞ্চমী তিথিতে রাত্রিবেলা বানানো হয়। এখানে সমস্ত গোটা সেদ্ধ মানে সবজি দিয়ে সেদ্ধ করে এটা বানানো হয়। অনেক জায়গায় মশলা দিয়ে করে আর অনেকে মশলা ছাড়া করে। আমি যেটা করব সেটা মশলা ছাড়াই করব। আসুন দেখে নিই কীভাবে করছি এই গোটা সেদ্ধ। আমি এখানে রেখেছি লম্বা করে গোটা শিম। বেগুনটাকে আমি গোটা নিয়েছি কিন্তু একটু চিড়ে নিয়েছি, এই কারণে বেগুনেতে পোকা থাকে, সেই জন্য আমি বেগুনগুলো চিড়ে নিয়েছি। নিয়ম কানুনের জন্য আমি একটা বেগুনই শুধু গোটা দেব। এখানে রেখেছি গোটা আলু, গোটা রয়েছে রাঙালু, রয়েছে আড়াইশো মাস কড়াই, রয়েছে কড়াইশুঁটি আর রয়েছে শীষ পালং। শীষ পালংগুলোকে আমি কেটে নিয়েছি, ধুয়ে রেখেছি সুন্দর করে। এবার এটাকে আমি বানাবো, রেডি করবো কিভাবে আসুন তা দেখিয়ে দিই। জলটা হালকা গরম হয়ে গেছে, আমি এর মধ্যেই মাস কড়াইটা দিয়ে দিচ্ছি। আর দেব নিয়ম কানুন আছে বলে সেই জন্য ওই গোটা কড়াইশুঁটি, গোটা শিম, জোড়া শিম, জোড়া কড়াইশুঁটি, জোড়া কুল আর জোড়া বেগুন আমি দিয়ে দিলাম। এগুলো সমস্ত কিছু সেদ্ধ হবে। আমি এর মধ্যে একটা চাপা দিয়ে দিচ্ছি। প্রায় পনেরো মিনিট পর আমি ফিরে এসেছি। এবার আমি ঢাকনাটা খুলব। দেখুন এটা ফুটছে, ডালগুলো অনেকটা সেদ্ধ হয়েছে। এবার আমি ডাঁটাগুলোকে দিয়ে দেবো। পালং শাকের শীষ পালংয়ের ডাঁটা, পাতা এগুলো সব দিয়ে দেবো।
এটাকে আবার আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর ফিরে এসেছি। আবার আমি ঢাকনাটাকে ওপেন করছি। দেখুন ডালটা আগের থেকে আরও সেদ্ধ হয়েছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। রাঙা আলুটাও দিয়ে দিচ্ছি। আবার আমি চাপা দিয়ে দেবো। আরও দশ মিনিট পর ফিরে এসেছি। দেখুন ডালটা আরও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শিমগুলোকে আর কড়াইশুঁটিগুলোকে দিয়ে দেব। একটুখানি নাড়িয়ে আবার আমি ঢাকনা দিয়ে রাখবো। আরও দশ মিনিট পর ফিরে এলাম। ঢাকনাটা ওপেন করছি। দেখুন সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার লাস্ট আমার যে সবজি রয়েছে বেগুন, সেটাকে আমি এর মধ্যে দিয়ে আবার কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। সমস্ত সবজি ভালো করে সেদ্ধ হয়ে গেলে তখন আমি নুন অ্যাড করব, পরিমাণ মতো নুন দেব। চারটে শিম রয়ে গেছে, এর সঙ্গে দিয়ে দিলাম। আবার আমি খানিকক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। আরও দশ মিনিট পর ফিরে এসেছি। আমি ঢাকনাটা আবার ওপেন করছি। দেখুন বেগুনটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানেতে পরিমাণ মতো নুন অ্যাড করব।
সাড়ে তিন চামচ মতো আমি নুন অ্যাড করলাম। আর একটু ফুটবে, আর একটু হবে, তারপরে রেডি হয়ে যাবে আজকে গোটা সেদ্ধ। পাঁচ মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটা ওপেন করছি। দেখুন রেডি হয়ে গেছে আজকের রেসিপি গোটা সেদ্ধ। এটা এবার আমি ঠান্ডা করতে দেবো, তারপর এটা কালকে পরিবেশন করা হবে। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। রেসিপিটা কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বাড়িতে এটা ট্রাই করবেন, এটা খেতে খুবই টেস্টি। সরস্বতী পুজোর একটা স্পেশাল গোটা সেদ্ধ আপনারা করবেন বাড়িতে। আর সরস্বতী পুজোর শুভেচ্ছা আপনাদের জন্য রইল, অনেক অনেক শুভেচ্ছা রইল। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের ফেসবুক টুইটারে শেয়ার করবেন। রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আপনাদের মতামত জানাবেন। আর প্লিজ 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 সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আবার নিত্য নতুন রান্নার আপডেটগুলো আপনারা জানতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। নমস্কার।